আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এখন আপনাদেরকে দুইটা বিষয় দেখাবো। জানি না এটা ওনার ভুল ক্রমে হয়েছে নাকি তিনি ইচ্ছা করে এই এই আচরণটা করেছেন, সেটা আল্লাহ আলম। তবে আমি অনুরোধ করব ওনার ভক্তবৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে যেন ওনার কাছে এই ভিডিওটা বা আমার আলোচনাটা চলে যায়, আর এটা যদি সঠিক হয়ে থাকে আমার আলোচনাটা, তাহলে যেন সেটার উপরে আমল করি এবং ইন ফিউচারে যেন আমরা এই ধরনের ভুলটা না করি। তো সেটা কি, চলুন
বন্ধু, তোমার নাম কি?
এই বিষয়টা। বাচ্চা কাচ্চাদেরকে আদর করতে হবে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তাদের কপালে চুমু দিতে হবে, মাথায় চুমু বা কপালে চুমু দিতে হবে পিতামাতা, বয়স্কদেরকে আর বাচ্চাদেরকে। কিন্তু এইভাবে সরাসরি মুখে চুমুটা, এইভাবে সরাসরি মুখে চুমুটা আমার মনে হয় তিনি এটা ভুলবশত অথবা আবেগবশত করেছেন, ওয়াল্লাহু আলাম, আমি জানি না। তবে মিডিয়ার যুগ, এই জিনিসটা তার মাথায় থাকা উচিত ছিল যে একটা ছেলের মুখে এইভাবে চুমুটা দেওয়া সঠিক হয় নাই। পরবর্তী যেটা করছেন, এই যে এটা, এটা সঠিক, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক করছেন। কিন্তু প্রথমটা একেবারেই ভুল, যেটা ওনার দ্বারাতে আমরা আশা করি না। এরকম মানুষ এরকম ভুল করলে পরে এটা সমালোচনায় চলে যায়। তো এটা হলো একটা। দ্বিতীয়, চলুন আরেকটা জিনিস আমি আপনাদেরকে খেয়াল করি। খেজুর খেয়ে তিনি হাতে খেজুরের বীজটা নিছেন, এই হাতটা তার নোংরা হয়ে গেছে। এখন ওই হাত দিয়া খেজুর আনিয়া তার মুখে ঢুকাই দিছেন। এইভাবে খেজুর একজনের মুখে ঢুকাই দেওয়ার তাকে দেওয়া যায় যে খেজুর হাত দিয়ে খানা খেতে পারে না, অসুস্থ মানুষ, তাকে দেওয়া যায়। কিন্তু এই ধরনের একটা সুস্থ মানুষের মুখে এইভাবে হাত দিয়া তার মুখের হাত তার খেজুর খাওয়ার পরে এই গান্দা হাতটা দিয়ে আর একটা খেজুর তার মুখে দেওয়া হয়েছে, আবার ওই গান্দা হাতটা আবার কোথায় যায় দেখেন, দেখেন দেখেন দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে নিয়ে হাতের মধ্যে নিয়ে এইভাবে এই এগুলা এগুলা একদম unhygienic, the source of contamination, either disease of course. তো এটা একেবারেই অরুচিকর, মানে এটা ওনার করাটা উচিত হয় নাই। ওনার সাথে একটা টিস্যু রাখার, এই যে কত সামসারা আছে, এই সামসারা বন্ডরা টিস্যু রাখতো আসিল সাথে। তো টিস্যু রাখলে কি হইতো, তো টিস্যুর মধ্যে নিয়ে ফালাইলে তার হাতটা পরিষ্কারই থাকতো, আর ওই হাত দিয়ে পরে আরেকজনকে দিলে পরে সেও খাইতো, তার ভিতরে কোনো ধরনের সংকোচ সৃষ্টি হইতো না। তো এই এই যে এই বিষয়, এই দুইটা বিষয় আমার কাছে একেবারেই, এই দেখেন দেখেন এই দেখেন দেখেন দেখেন, এই দুইটা বিষয় আমার কাছে একেবারেই ভালো লাগলো না। আমি ওনাকে ভালোবাসি, আমি ওনার প্রোগ্রামে উপস্থিত হওয়ার চেষ্টা করি, শত বাধা বিপত্তি ঠেললে হইলেও, কারণ ওনার ভদ্র ব্যবহার, আচার আচরণ খুব ভালো লাগে। তবে এই দুইটা বিষয় মনে হয় ওনার অজান্তে হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো চেষ্টা করবেন এগুলা থেকে ফিরে আসার। আপনার যে লেভেলে আছেন ঠিক সেই লেভেলে থেকে মানুষকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। সাথে থাকার জন্য আবার দেখা হবে অন্য কোনো প্রসঙ্গে। আল্লাহ হাফেজ, গুড বাই।